হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। তো এই যে আমাদের সকাল শুরু হয়ে গেছে। এখন হচ্ছে দুপুর 12টা বাজে, বাট সকালের মতো মনে হচ্ছে, আসলে সকাল না, প্রায় দুপুর হয়ে গেছে। ওয়েদারটা এরকম মেঘলা। তো সবাই যারা আমাদের ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমাদের একটা গরু কেনা হয়েছে। তো আমরা হচ্ছে ওই গরুটার দুধ দোয়াইতে পারি না, তা আজকে হচ্ছে মামিকে যেয়ে নিয়ে আসতে হবে দুধ দোয়ানোর জন্য।
এই যে বাছুর এখানে বাঁধা হয়েছে, মামিকে নিয়ে আসছি দুধ দোয়ানোর জন্য।
দাঁড়া,
আমরা ধরতেও পারি নাই, পাও বাড়তে পারি না, একদম ইজি ছিল পা বাঁধাটা, ভয়ে ধরতেও পারি নাই, দুধ একদম ফুলে গেছে সব। পাঁচটাই নামছে এখন রাজহাঁস, এই যে, আর ওই জায়গায় চারটা পাতি হাঁস। খুবই আনন্দ পাইতেছে পানি দেখে। এই যে আমরা মোটর দিয়ে পানি দিচ্ছি। দুই দিন বৃষ্টি হয় আর বৃষ্টি হওয়ার নামগন্ধ নাই এখন, এর জন্য কি করব, তো মোটর দিয়ে পানি দিচ্ছি। ওরে বাবা কি ডুব,
ডুব দিয়া কই গেল গা।
ডুব দিয়ে এই যে মাথায় পড়ছে, ওই যে হারায় যায়, অনেকক্ষণ পরে আবার বের হয়। যদিও আমাদের জায়গাটা অনেক ছোট,
ইনশাল্লাহ ইন ফিউচার আরো বড় করবো। আর ওই যে চুনিগুলা গোসল করতে,
ছোটগুলো ওই যে এখানে গোসল করা শেষ। এই যে গা ঝাপটে এইভাবে গোসল করে। তা হাঁস মানেই হচ্ছে পানি, পানি ছাড়া এগুলোকে বাঁচানো অসম্ভব, মানে অসম্ভব, বাঁচবেই না। পানির পোকা আর কি হাঁস। এই যে মোটর দিয়ে এইভাবে পানি দিতেছে, আর এগুলা হচ্ছে এখানে গোসল করতেছে। ওরা মনে করছে বৃষ্টি আসছে,
ওরা এইভাবে গোসল করতে পছন্দ করে, অভ্যস্ত, অনেকদিন ধরে করাই যে।
ওরা অবশ্য প্রায়ই আমরা এরকম ভাবে গোসল করাই। এই যে উঠা যাইতেছে। আর মারুফ এখানে কলা গাছ কাটতেছে গরুর জন্য। এই যে আমরা এই ঘরটাতে ছাগল রাখছিলাম এর আগে, তো আমরা ছাগল বিক্রি করে দিচ্ছি। বিক্রি করে দিয়ে হচ্ছে এখন গরু কিনে নিয়ে আসছি। এই যে আমাদের দুধের গরু, এটা প্রায় 2-3 কেজি দুধ দেয়। তো ভাবছে খাবার নিয়ে আসছি। আর ওই যে বাছুরটা, এই যে বাছুর, ওর বয়স 7-8 দিন হয়েছে, ছোট একদম। এই যে পুরা লাল বাছুর, চোখগুলো অনেক সুন্দর ওর, মনে হয় কাজল দিয়ে রাখছে। তা আমরা আপাতত এখানে রাখতেছি গরু। গরুর ঘরটা প্রপারলি ঠিক নাই, যে এদিক দিয়ে বেড়া ভেঙে গেছে, এটা ঠিক করাইতে হবে। ওই সাইডে পাঁচিল আছে, এর জন্য আর ঠিক করাচ্ছি না এখন।
এই যে এখানে গরুর জন্য ঝিরিঝিরি বৃষ্টি, মানে খুবই সুন্দর লাগতেছে। এই যে কলা পাতার মধ্যে বোঝা যাচ্ছে বৃষ্টিগুলা।
গরুর খাবার রেডি করতেছি, অলরেডি ওদেরকে খাবার দিছি, কিন্তু কলার পাতাও খাই, যেহেতু আমাদের ফ্রি কলার পাতা, সো এটা খাওয়াবো।
আমরা কলার পাতা খুব একটা খাওয়াই না, দিনের মধ্যে একবার বা দুইবার দেয়া হয়, আর সারাক্ষণই হচ্ছে ওই যে বিচেলি,
বেসিকলি আমরা এই জিনিসটা বেশি খাওয়াই। এই যে এদিকে আসো, পাতার সাথে এই যে চিকেন যে পাতা নতুন পাতা বেরোচ্ছে এটা খুব ভালো খায়, পুষ্টিকর, তো এটা আমি বেশি দিই।
এটা অনেক ভালো খায় না।
এই পাতাগুলাও খাই, এই জন্য কাটতেছি। ম্যাক্সিমাম ওইদিকে দেখো সব গাছে এগুলো আছে, এইগুলো কাটলে এখান থেকে আবার নতুন করে বের হয়।
এই যে একটা জায়গায় কতগুলা হয়েছে কাটার ফলে। এই যে এখানে আবার আমাদের বাড়িটা আস্তে আস্তে ফাঁকা হয়ে গেছে। এই যে আমাদের হাঁসের ঘর ওই সাইডে। তো আমরা বৃষ্টির মধ্যে হাঁটতেছি, ঝিরিঝিরি বৃষ্টি। আমরা আরেকটা ছোট্ট রাজহাঁস কিনে আনছি, এটা দেখাই আপনাদেরকে। সেটা হচ্ছে এই যে পাশে বাসা থেকে নিয়ে আসছি, ওনাদের সব হাঁস মারা গেছে, একটা বেঁচে ছিল, তো এই একটা ওনারা রাখবে না। ওই যে ছোট্টগুলার মাঝখানে যে বড়টা, বড় বলতে মিডিয়াম বড় যেটা, এটা এই যে এটা খুব শুকনা ছিল, অনেক রোগা সোগা ছিল, তো এটা বড় হয়ে গেছে। আর আমাদের ওই ছোট্টগুলা, এটা আমাদের ভিডিওতে দেখছেন, যারা রেগুলার দেখেন তারা হয়তো জানেন, এই ছোট্ট 6টা ছিল। আর ওই যে বড়টা হচ্ছে এই যে এই হাঁসটা আমরা নতুন কিনে আনছি, এই যে ওকে মাশাআল্লাহ এখন স্বাস্থ্য ঠিক হয়ে গেছে। যেদিন নিয়ে আসছিলাম ওই দিন অনেক রোগা ছিল।
ও জানে, আমি আনছি ও ঘুরে গেছে।
<laughs> গরু বালতি নিয়ে আসার আগেই ঘুরে গেছে।
বালতিতে ওর সাথে খেলা
আর হাঁস তো এই বড় হাঁসগুলো সবসময় মুরগি গোয়ালের ভিতরে যায়, গরুকে একটুও ভয় পায় না। এই যে
দেখো, ধরলেই হাত থেকে খেয়ে নিবে।
খুব সুন্দর করে খায় আমাদের গরু।
দিয়ে দিত।
এই যে ভুসি টুসি দেয়া ছিল।
আর এক বালতি কাইটা দিই না, সারাদিন ভুসি টুসি খাই, প্রাকৃতিক জিনিস মুততেছে।
হ্যাঁ, আরেক বালতি লাগ। ও এতদিন পরে একটু হিসু দিছে, অল্প
না না, ও হিসু দেয় তো।
দেয়, কিন্তু ও ছোট তো, ছোট মানুষ তো অল্প অল্প হিসু দেয়। আজকে আমরা দেখলাম এই যে আমাদের গরুটা মাশাআল্লাহ, দেশি গরু সাধারণত এরকম সুন্দর কম হয়, শুকনা টুকনা হয়।
আর এক বালতি কাটি না।
আমাদের এটা মাশাআল্লাহ ভালোই।
আর ও প্রচুর মাটি খায়, বুঝি না যে এই বাছুর কি কারণে এরকম মাটি খায়। এই যে মাটি কিন্তু খাচ্ছে ও। ও দুধ না খাইয়ে কেন মাটি খায়? হয়তো বাচ্চা মানুষ বুঝে না। এই যে মাটি খাচ্ছে, ইচ্ছা মতো মাটি খায়। আল্লাহ। তো যাই হোক, ছোট মানুষ অবলা থাকে, এর জন্য হয়তো মাটি খাচ্ছে এইভাবে। এই যে দেখেন ওর দাঁড়ানোর স্টাইলটা কি, দাঁড়াইছে কিভাবে ও। এই যে ও প্রচুর মাটি খায়, কেন খায় আসলে বাছুর কিরকম মাটি খায় কি না জানি না, এটা আমাদের এটা খায়। ও অনেক মাটি খাইতেছে ইচ্ছা মতো।
বুঝলাম না, এরা মাটি খায় তো।
দুধ আছে, দুধ না খায় আইসা মাটি খাইতেছে। এই এই আমার পেয়ারা গাছ খেয়ে ফেললো, যা এদিক যা। খালি নাচানাচি বের হয়ে আই. এগুলো হচ্ছে রাজহাঁস বড়গুলা, ছোটগুলা প্রচুর ঠোকরা। এই যে আসতেছে ঠোকর দেওয়ার জন্য গলা উঁচু করে।
এক বাহিনী আর এক বাহিনীকে দেখতে পারে।
হ্যাঁ একটা,
এ আবার একটু বড়, এ আবার এদের পক্ষ হয়ে সামনে আগায় যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই দুইটা আসতেছে উইরা উইরা, যে বড়গুলা, ওগুলা অলওয়েজ এই ছোটগুলাকে আক্রমণ করার জন্য বসেই থাকে। যা এদিক যা। এই যে বড় পাশটা ক্যাট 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 করতেই থাকে। পাতি হাঁস, এই ইস মারামারি লেগে গেছে। খুব বাতাস হচ্ছে আজকে,
ডাকলে চলে আসে।
দল বেঁধে যাচ্ছে।
তো আমাদের আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করে দিব। তো আমাদের খামার বাড়ির ব্লগগুলো কেমন লাগে সেটা সবাই অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও অবশ্যই আমাদের জানাবেন, আমরা অবশ্যই চেষ্টা করব ওই ধরনের ভিডিও করতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।